আপনার রাজহাঁস আছে, পাতি হাঁস আছে, একবারে মনোরঞ্জন জায়গা, মন মাতানো জায়গা। সেইখানে তিনি বসে আছেন। তারপরে দেখলেন পদ্ম ফুল সুন্দর করে বারো রকমের পদ্ম ফুল সেই পুকুরে ফুটে আছে। সান্নাদানো ঘাটে পয়গম্বর দেখলেন যে একটা পরমা সুন্দরী মেয়ে, পরমা সুন্দরী একটা মেয়ে ওই পুকুরের পানিতে আপনার সাঁতার কাটছে। তাই পানিতে দেখলেন, দেখার পরে নবী চোখটাকে নিচু করে নিলেন। রাস্তা দিয়ে যদি কোনো মেয়ে হেঁটে যায়, খারাপ পোশাকে যায়, আপনার চোখে পড়ে গেছে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি বলে চোখটাকে নিচের দিকে করে দিবেন আপনার খালাতো ভাই হয়ে, তার পিছনে আকর্ষণ রাখে। এমনি সময় হযরত দাউদ আলাইহিস সালাম মাথা নিচু করলেন, মাথা নিচু করেছেন পয়গম্বর দাউদ আলাইহিস সালাম। দাউদ আলাইহিস সালাম মাথা নিচু করলেন, করার পরে পয়গম্বর দাউদ আলাইহিস সালাম করলেন কি, বার হয়ে আসছেন, দরজা গেট এসে গেছে, গেটের কাছে দারোয়ান দাঁড়িয়ে আছে, বড় একটা লেঙ্গা তলোয়ার খাড়া করে দাঁড়িয়ে আছে। দাউদ আলাইহিস সালামকে দেখলেন, দেখার পরে ওই দারোয়ান যিনি ছিলেন, আসসালামু আলাইকুম। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম। ওই সময় দাউদ আলাইহিস সালাম বাচ্চাটাকে, ওই দারোয়ানটাকে, বীরটাকে হাতে হাত দিয়ে মুসাফা করলেন। বীর মুজাহিদ দারোয়ান দাউদ আলাইহিস সালামকে বললেন, নবীজি কি ব্যাপার, আপনি এই জায়গায় এসেছেন কেমন করে? তিনি বললেন, এই এই ঘটনা ঘটে গেছে। নবীজি গো, জলদি করে আপনি এখান থেকে বার হয়ে চলে যান। কেন গো, কি হয়েছে? ও নবীজি, এই বাড়িটা কার আপনি জানেন? বলল, না আমি জানি না। বললে, এই বাড়িটা হলো আপনার যে উজির আছে, ওই উজিরের বাড়ি। বলল তাই। বললো, আউরিয়া নামের একজন উজির ছিল, আউরিয়ার বাড়ি এটা। বললো, এত সুন্দর। বলল হ্যাঁ। বললো, ওই স্ত্রীটাকে? বললো, আউরিয়ার স্ত্রী। বললো, তাই তা? বললো হ্যাঁ। বললো, নবীজি গো, যদি আপনি নবী না হতেন, আল্লাহর কসম করে বলছে, এক্ষুনি আপনার গর্দনটাকে মেরে দিতাম, কারণ আমাকে উজির সাহেব অনুমতি দিয়েছেন, পারমিশন দিয়ে দিয়েছেন, এখানে কাউকে বাড়িতে ঢোকার কোনো অনুমতি ঢোকার অনুমতি নেই, ঢুকতে হলে পারমিশন নিতে হবে। রাজরানী বুঝতে পারে নাই, সেই কারণে হয়তো আপনি বেঁচে গেছেন। নবীজি আপনি চলে যান। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম করলেন কি, বাড়ি ফিরে চলে গেছেন। যাওয়ার পরে পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বাড়ি গেলেন। যাওয়ার পরে এইবার পয়গম্বর দাউদ আলাইহিস সালাম একজনকে খোঁজ দিলেন, বলেন যাও আউরিয়াকে একবার আউরিয়াকে একবার ডেকে নিয়ে এসো। হযরত আউরিয়াকে ডাকা হলো, উজিরকে ডাকা হলো। আউরিয়া বলল কি, নবীজির ডাক পেয়ে হযরত দাউদ আলাইহিস সালামের সামনে হাজির হয়ে গেছে।
এত দামি নবী ছিলেন, এত জ্ঞানী নবী ছিলেন, আল্লাহ পাকের এত পাগল ছিলেন গো। উড়ন্ত পাখিরা নবী যখন জব্বর কিতাব তেলাওয়াত করতেন তখন উড়ন্ত পাখিরা তার জন্য পাগল হয়ে নিচে নেমে যেত, চতুর্দিকে ঘিরে নিত নবীজিকে। এমনি করে হযরত দাউদ আলাইহিস সালাম করলেন কি, এমনি সময় দাউদ পয়গম্বর বাড়িতে গেছেন, যাওয়ার পরে সিংহাসনের উপরে বসলেন। বসার পরে আউরিয়া নামে তেনার উজিরকে ডাক দেওয়া হলো, বলল ডেকে নিয়ে এসো। বলল আউরিয়া রে, অমুক জায়গায় যুদ্ধ যেতে হবে, কারণ যুদ্ধের ময়দানে গেলে পারে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে শহীদের দরজা দান করে দেবে যদি তুমি শহীদ হয়ে যাও, আর যদি তুমি জীবিত ফিরে আসো তাহলে পরে তোমাকে আরো কোটি গুণ বড় লোক আমি বানিয়ে দেবো, বড় পদ দান করে দেবো। আউরিয়া তিনি করলেন কি, আল্লাহ রাব্বুল আলামিনের জন্য দ্বীনের জন্য আমি জিহাদে বেরিয়ে পড়লাম। হযরত আউরিয়া যুদ্ধের ময়দানে গেছে, যাওয়ার পরে তিনি শহীদ হয়ে গেলেন। শহীদ হয়ে যাওয়ার পরে আউরিয়া করলেন কি, এমনি সময় যখন তিনি শহীদ হয়ে গেছেন খবর হলো তেনার লাশটাকে নিয়ে এসে রাজকীয় ভাবে তার বাড়ির সেই পুকুরের কাছে, যেখানে খুব সুন্দর মনোরঞ্জন জায়গা ছিল, মন মাতানো জায়গা ছিল, ওই জায়গায় তার লাশ লাশখানাকে নিয়ে গিয়ে দাফন করা হলো। নবীজি তার জানাজাটাকে পড়িয়ে দিলেন। একদিন দুদিন তিন দিন করতে করতে চার মাস দশ দিন যখন পার হয়ে চলে গেছে, হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি বাদশা, ইনি করলেন কি, একজনকে ডাক দিয়ে বলেন, নতুন যিনি উজির আছেন ডাক দিয়ে বলেন, উজির রে, আউরিয়ার বাড়িতে যাও, আউরিয়ার স্ত্রীর কাছে আমার বিয়ের পয়গম দাও, যদি সে বিয়ে করতে রাজি হয়ে যায় আমি নবী দাউদ আলাইহিস সালাম তার স্ত্রীকে বিয়ে করে নেব। বলুন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালাম করলেন কি, এই পয়গাম যখন দিয়েছেন, নবীজি যখন পয়গাম দিয়েছেন, মেয়েটার কাছে যখন খবরটা পৌঁছিয়ে গেছে। আচ্ছা ভাই, আমার কথা বুঝতে পারছেন আপনারা? বলবো?
বলেন।
হযরত দাউদ আলাইহিস সালাম যখন করলেন কি, আউরিয়ার বাড়িতে খবরটা দিয়েছেন, দেওয়ার পরে আউরিয়ার স্ত্রী বলল, ঠিক আছে আমি নবীকে বিয়ে করতে রাজি, কারণ আমার স্বামী ছিল উজির আর আমার বাদশা পয়গম্বর, তিনি একজন শুধু বাদশা নন, তিনি হলেন নবী। উম্মতের জন্য নবীরা কিয়ামতের ময়দানে সুপারিশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব আমি একজন নবীর স্ত্রী হব। সেই জন্য দাউদ আলাইহিস সালামকে বিয়ের জন্য মেয়েটা রেডি হয়ে গেল, বিয়ে হয়ে গেছে। ফুলশয্যা রাত্রিতে বিবির কাছে যেমনি চলে যাবেন, এমন সময় নবীজি বিবির কাছে যাওয়ার আগে এক জায়গায় বসে রয়েছেন।
বসে রয়েছেন সিংহাসনের উপরে। রাত্রিবেলায় তিনি করবেন কি, বিবির কাছে যাবেন, বিবির কাছে যাবেন বলে তৈরি হয়ে গেছেন। এমনি সময় দেখা গেল আউরিয়া, এই এমন সময় দেখা গেল দাউদ আলাইহিস সালাম বসে রয়েছেন বাদশা, আর ওই সময় দেখা গেল দুইজন মানুষ এসে হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম। দুইজনের হাতে দুটো ঝোলা আছে, একজনের হাতে একটা একটা ঝোলা আর একজনের হাতে দুখানা ঝোলা আছে। নবীজির সামনে হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম ইয়া নবী আল্লাহ। নবীজি বললেন ওয়া আলাইকুম আসসালাম, কি খবর গো তোমাদের একবার বলো। ওই লোক দুটো বলল, নবীজি আগে আমার খবরটা শুনেন, আমি মুরব্বী মানুষ, এই ছেলেটা হলো যুবক, ওর কাছে দুটো ঝোলা আছে, আমি মুরব্বী মানুষ আমি মুরব্বী মানুষ, আমার কাছে মাত্র একটা ঝোলা আছে, কিন্তু ওই যুবক আমার এই হাতের ঝোলাটাকে কেড়ে নিতে চায়। যে গ্রামে ভিক্ষা করতে যায় ও দু ঝোলা ভর্তি হয়ে যায়, আর আমার একটা ঝোলা বেশি ঘুরতে পারি না, অল্প কটা বাড়ি ঘুরতে পারি, অল্প কিছু মাল হয়, কিন্তু ওই যুবক শক্তি আছে বলে আমার মালটাকে কেড়ে নিতে চায়। হুজুর আপনি একটু বিচার করে দিন, যাতে করে যেন ও না নিয়ে আমার মালটা না কেড়ে নেয়। পয়গম্বর দাউদ আলাইহিস সালাম ওই যুবকের দিকে তাকিয়ে বলেন, ওরে যুবক, এইরকম একটা জয়ীব মুরব্বী মানুষ, ওর কাছে একটা ঝোলা আছে, ঠিক মতো ভিক্ষা করতে পারে না, আর ওর কাছ থেকে তুমি মাল নিয়ে নাও, এটা তো তোমার উচিত হয় না বাবা। তুমি এক কাজ করো, ও তোমার দুটো ঝোলাতে ভর্তি হয়ে যায়, ওই দুটো নিয়ে সান্ত্বনা নিয়ে নাও। সঙ্গে সঙ্গে ওই যে যুবক ছিল বলল, নবীজি গো, বললো কি হলো? বললো, নবীজি আপনি নিজের নাফসের বিচারটা আগে করেন। বললো তার মানে? বললো নবীজি গো কেন তার মানে আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার তিনখানা স্ত্রী থাকা সত্ত্বেও আউলিয়াকে কেন যুদ্ধের ময়দানে পাঠালেন তার বিবিকে বিয়ে করার জন্য? বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর কেউ না দেখলে অন্তরের খবর কে দেখে? জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক দেখেন আমি কি করেছি না করেছি, আমি কার গীবত করেছি, আমি জিনা করেছি, আমি চুরি করেছি, আমি সুদ খেয়েছি, আমি ঘুষ খেয়েছি, আমি মার্ডার করেছি, আমি কাউকে গালি দিয়েছি, আমি কারোর দিকে আরে আরে চশমার ফাঁক দিয়ে তাকিয়েছি। পৃথিবীর খবর কারো কাছে না থাকলে কার কাছে আছে? আল্লাহর কাছে। জোরে বলুন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সোনার চাঁদ জি হাসিমুদ্দিন এক হাজার। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। হাসিমুদ্দিন ভাই আমার এখানে আসিয়া এক হাজার টাকা দিল দিনকে ভাবিয়া, সতর গাফার তুমি সবে চেয়ে দাতা, মাফ করে দিও আল্লাহ যত গুনাহ খাতা, আমি নই আমি নই আল্লাহ আমি নই আমিন, মোর দোয়া কবুল করো রব্বুল আলামিন, আমিন সুম্মা আমিন।
এটা কি আলেম নাকি আলম? আলম শেখ ভাই আমার এখানে আসিয়া এক হাজার টাকা দিল দিনকে ভাবিয়া, এক হাজার টাকা বলে করিও না খেলা, পার করে নিও আল্লাহ বিপদের বেলা, তারকা পার তুমি সবে চেয়ে দাতা, মাফ করে দিও আল্লাহ যত গুনাহ খাতা, আল্লাহুম্মা আমিন। এরা কান্না আছে পিতা নাকি
শেষের দিকে আপনারা তো খেয়ে
খোদা বক্স, মাশাআল্লাহ মাশাআল্লাহ। খোদা বক্সের ছেলে এক হাজার টাকা, কত এক হাজার আছে, দেড় হাজার টাকা দান করে আল্লাহ তুমি কবুল করে নাও, এ আল্লাহ তার সন্তানদের কবুল করে নাও। আর একজন আমার বেনামেতে আমার করে গেলেন এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নিয়ে তারপরে দিও ইমানের খাতাকে পাকা, তারোগা পারো তুমি সবে চেয়ে দাতা, মাফ করে দিও আল্লাহ যত গুনাহ খাতা।
মেয়েগুলো এত বলা হয়েছে খাচ্ছে না।
এটা কি কুরবান? কুরবান।
হুজুর একটু বলতেন তো মেয়েটাকে।
মা বোনরা আপনাদের খাবারে কোনো বাকি আছে? আপনারা খাওয়া করুন।
আমরা পিছনে অপেক্ষা করছি, যদি খাওয়ার ইচ্ছে বা মানসিকতা থাকে তাহলে পিছনে আসুন, ওরা খাওয়ার জন্য প্রস্তুত, নইলে আমরা এই থালা বাটি ঘুটি গুছিয়ে দেবো।
আরে আমাদের বেশি কোনো চলবে না।
আচ্ছা মা বোনরা আপনারা দয়া করে পিছনে আপনাদের খাবারের ব্যবস্থা আছে, যদি খাওয়ার ইচ্ছা থাকে খাওয়া দাওয়া করে খাবার আছে, প্রচুর খাবার আছে, খাওয়া দাওয়া করবেন ইনশাআল্লাহ।
খাবার আছে, খাবার আছে, আমাদের চাল ডাল ধান সব খাবার আছে।
হ্যাঁ কোরবান ভাই আমার চারশো টাকা দান করছে, আল্লাহ তুমি কবুল করে নিও। আনারুল ভাই পাঁচশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করে নিও। কবির শেখ পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও।
তোমার আব্বার নাম কি?
আতাউর রহমান
হ্যাঁ, তোমার দাদুর নাম কি?
কি আছে এটা?
হ্যাঁ,
তিনশো নাকি না তিন হাজার? আতাউর রহমান ভাই আমার তিন হাজার টাকা দিয়েছে, আল্লাহ তুমি কবুল করে নিও।
আশারুল।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আশারুলের আব্বার নাম কি? আজিজুল। হ্যাঁ, আশারুল,
নতুন কাশীপুরের মতিউর
আশারুল পিতা আজিজুল।
মতিরুল শেখ পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও।
পাঁচ বছর
আলহামদুলিল্লাহ।
আজিজুল,
রিপন ঝিকড়া পাঁচ পাঁচ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি রুজিতে বরকত দিও, খেত খামারে বরকত দিও। সিদ্দিক শেখ এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। আলহামদুলিল্লাহ। হাসিমউদ্দিন শেখ ঝিকড়া এক হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নিও। সোনার আব্বা আমার ভাইজানেরা, আমার বহু জানেরা, আল্লাহ শুধু মন্ডলীরা,
আশারুল।
আশারুল পাঁচ বছর
আলহামদুলিল্লাহ। আশারুল ভাই আমার এখানে আসিয়া পাঁচ বস্তা সিমেন্ট দিল। আল্লাহ তোমার মা নবীর মাদ্রাসাকে ভাবিয়া চাতরগা পার তুমি তুমি দয়াবান, মাফ করে দিও আল্লাহ তার জীবনের যত গুনাহ খাতা আল্লাহ হায়াতকে দারাজ বালা মুসিবত থেকে বাঁচিয়ে নিও। এ আল্লাহ খেত খামারে বরকত দিও, রুজিতে বরকত দান করে দিও। সোনার জানাব আমার ভাই জানেরা, মা আমার বউ জানেন, আল্লাহ আলা সুধী মণ্ডলীরা, এমনি সময় দেখা গেল হযরতে দাউদ পয়গম্বর করলেন কি, যখন তিনি এই বিচারটা করতে আরম্ভ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন যে দুজন মানুষ ওখানে গেছিল ওই দুজন মানুষ ছিল না, আল্লাহ তাআলা হযরত জিবরাইল আর মিকাইল আলাইহিস সালাম দুইজন ফেরেশতাকে পাঠিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। ও নবী, আগে পরের বিচার করে না, করার আগে নিজের বিচারটা আপনি একবার করেন না।
এক লাখ টাকা ওয়াদা,
বলুন, মোট কত হইল?
এক লাখ ন হাজার।
এক লাখ ন হাজার টাকা নগদ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
ওয়াদা হাজার।
ও এটা ওয়াদা, এটা লাস্টে বলে দেবেন আপনারা মাইকে, সেটা ভালো হবে। তা বেশ, ঠিক আছে। সোনার চাঁদা আমার ভাইজানেরা, মা আমার বউজানেরা, আল্লাহ শুধু মণ্ডলেরা
আমি যাচ্ছি একটু।
করলো কি, এমনি সময় পয়গম্বর দাউদ আলাইহিস সালাম বেড়ার জালে পড়ে গেছেন। দাউদ পয়গম্বর করলেন কি, সেজদায় পড়ে গেলেন, বাড়িতে গেলেন না। যখন কাঁদতে আরম্ভ করে দিয়েছেন, ওই আল্লাহর দুইজন ফেরেশতা নবীজিকে ডাক দিয়ে বললেন, পয়গম্বর, এখানে কেঁদে কোনো লাভ হবে না, এখানে কেঁদে কোনো ফল হবে না। কারণ নবীজি গো, যদি আপনি কাঁদতে চান তাহলে আউলিয়ার কবরের কাছে কাঁদেন। গাজরে বলুন সুবহানাল্লাহ। ও নবীজি, ওই আউলিয়ার কবরের কাছে যে আপনি একবার কাঁদেন না কেন? আল্লাহর নবী পয়গম্বর হযরত দাউদ আলাইহিস সালাম করলেন কি, আউলিয়ার কবরের কাছে গেছেন, যাওয়ার পরে সেজদায় পড়ে কাঁদতে আরম্ভ করে দিয়েছেন। একদিন গেল, দুদিন গেল, তিন দিন গেছে, নবীজির চোখের পানি বন্ধ হয় না। কেঁদে কেঁদে মা হারা, মা চলে গেছে, মায়ের জন্য এত কান্নাকাটি করেন নাই। আব্বা চলে গেছে, আব্বার জন্য এত কান্নাকাটি করেন নাই। বোন চলে গেছে, বোনের জন্য এত কান্নাকাটি করেন নাই। সন্তান মারা গেছে, এত কান্নাকাটি করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাঁদতে আরম্ভ করলেন। খাওয়া নাই, দাওয়া নাই, গোসল করা নাই। রাওয়ায়াতের মধ্যে পাওয়া যায় নবীজি একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন, পনেরো দিন পার হয়ে চলে গেছে, সেজদা থেকে মাথা ওঠায় না। আপনার তিরিশ দিন পার হয়ে চলে গেল, সেজদায় পড়ে পড়ে কাঁদছে, মাথা ওঠায় না, একটা গুনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা গুনাহ? একটা গুনাহ তো।
একটা গুনার জন্য পয়গম্বর, আলহামদুলিল্লাহ, একটা বাচ্চা ছেলে এসে আড়াইশো টাকা দেড়শো টাকা দিয়ে গেছে, আল্লাহ তুমি কবুল করে নাও, এ আল্লাহ তাআলা হায়াতকে দারাজ করে দাও, পড়াশোনায় বেরেন মগজ মগজ আল্লাহ তুমি ভালো করে দাও, ভালো রেজাল্ট করতে পারে সে তৌফিক তুমি দান করো, তার পিতা মাতাকে আল্লাহ তুমি কবুল করে নিও, এ আল্লাহ তাদের রুজি রোজগারে তুমি বরকত দান করে দিও, ওই বাচ্চাকে আল্লাহ তুমি আলেমে দিন বানিয়ে দিও, আল্লাহুম্মা আমিন। একটাই সময় পয়গম্বর দাউদ আলাইহিস সালাম পঁয়ত্রিশ দিন পার হয়ে গেছে, নবীর কান্না দেখে উড়ন্ত পাখিগুলা নবীর চতুর্দিকে কাঁদতে আরম্ভ করে দিয়েছে, মাছেরা কাঁদতে আরম্ভ করে দিয়েছে, বাঘেরা কাঁদতে আরম্ভ করে দিয়েছে, চতুর্দিকে বসে বসে সবাই কান্নাকাটি করে গো, কারো চোখের পানি বন্ধ হয় না। আল্লাহ রাব্বুল আলামিন উনচল্লিশ দিনের মাথাতে আল্লাহ রাব্বুল আলামিনের আরশ কাঁদতে আরম্ভ করে দিয়েছে। আল্লাহর কাছে কাঁদে আর বলে, আল্লাহ তোমার নাম গাফফার, আমি হলাম গুনাহগার, তোমার নাম সাত্তার, আমি হলাম গুনাহগার। আল্লাহ তুমি যদি মাফ না করো গো কিয়ামতের ময়দানে, তুমি যদি আমাকে রেহাই না দাও গো কিয়ামতের ময়দানে, দাউদ পয়গম্বর জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ নিজে হাতে তৈরি করে কেমন করে জাহান্নামের আগুনের মধ্যে তুমি ফেলে দেবে। চল্লিশ দিনের মাথায় আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর দাউদ আলাইহিস সালামকে ডাক দিলেন, দেওয়ার পরে বললেন, নবীজি মাথাটাকে উঠাও। আল্লাহর নবী বললেন কি, পয়গম্বর দাউদ আলাইহিস সালাম মাথা উঁচু করলেন, করার পরে নবীজিকে ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আমার কাছে অন্যায় করো নাই, অপরাধ করো নাই, নামাজে কাজা করলে আমার কাছে ক্ষমা চাইলে আমি মাফ করে দিতে পারতাম। তুমি যদি বেহালাল খাবার খেতে আমি তোমাকে মাফ করে দিতে পারতাম, কিন্তু নবীজি গো হুকুকুল ইবাদ, তুমি যদি কারো কাছে সুদ খেয়ে তো সুদের পয়সা রাতের বেলায় নিয়েছো, নেওয়ার পরে তুমি বাড়িতে খাসি জবাই করলে, গরু জবাই করলে, করার পরে তুমি হজ করতে চলে গেলে, আমি আল্লাহ তোমার ওই সুদের পয়সা যার কাছে তুমি সুদ খেয়েছো, রাতের অন্ধকারে তার হাতে ধরে যতক্ষণ পর্যন্ত ক্ষমা না চেয়ে নেবে, তাকে পয়সাটা আসলটা ফেরত না দেবে, আমি আল্লাহ তোমার হজ কবুল করব না। জোরে বলুন আস্তাগফিরুল্লাহ। বলুন, মুসল্লি হয়ে গেছেন, মার্ডার করে দিয়েছেন। আল্লাহ বলছেন, বান্দা হুকুকুল ইবাদ আমি মাফ করতে পারবো না, কারণ এটা হলো বান্দার হক। তুমি কারো হক নষ্ট করেছো, কারো জমির আইল ফেলেছো, যতক্ষণ পর্যন্ত তোমার ভাই আর তোমার আত্মীয় স্বজন তোমার উপরে খুশি না হবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারবো না। এক ইঞ্চি কারো টাকা মেরেছো, এক টাকা মেরে দিয়েছো, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে পারবো না, কারণ আমি আল্লাহ তোমার হকের উপরে বিচার করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, দেওয়ার পরে বললেন, ও দাউদ, তুমি একটা কাজ করো। কি কাজ করবো আল্লাহ? দাউদ রে, আউলিয়ার কবরের কাছে যাও, আউলিয়ার কবরের কাছে যাও, যাওয়ার পরে তুমি বলো, আউলিয়াকে ডাক দাও, আল্লাহ পাক তেনাকে ক্ষমতা দিলেন, মুজিজা দান করলেন। কবরের কাছে যাও, যাওয়ার পরে আউলিয়ার কাছে ক্ষমা চেয়ে নাও। বুঝতে পারলাম গো, যদি আমি কারো কাছে অন্যায় করি তার কাছে ক্ষমা চাইতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? ও পৃথিবীর মানুষ, আমরা বুঝতে পারছি না দিনকে মিটিয়ে দেওয়ার জন্য তামাম পৃথিবী সমস্ত উঠে পড়ে লেগেছে দিনকে মিটানোর জন্য। মা বোনদের কাছে বলবো, যদি আপনারা পারেন আসেন ইনশাআল্লাহ, কিছু দান আপনারা করে যান। আলমগীর ভাই আমার এখানে আসিয়া এক হাজার টাকা দিল, আল্লাহ তোমাকে স্মরণ করিয়া। ওগো আল্লাহ, এক হাজার টাকা জয়নগরের বাড়ি আলমগীর ভাই আমার, এই দেখেন আমার বড় পেয়ারা ভাই আমার, আমার কাছে প্রায় দেখা করতে যায়। আল্লাহ ওনার একটা সন্তানের শরীর একটু খারাপ আছে, আল্লাহ তুমি তাকে সহি সালামতে রেখো, ইয়া আল্লাহ তার রোগকে ভালো করে দিও। আলমগীর ভাইকে আল্লাহ তুমি বরকত দান করো, ক্ষেত খামারে বরকত দিও, রুজিতে বরকত দান করো। আলমগীর ভাইকে আল্লাহ পাক তুমি কবুল করে নিও, দুনিয়ার বিষয়তে আল্লাহ তুমি সহি সালামতে রেখো। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হযরত আলীর সঙ্গে আল্লাহ পাক তোমার জান্নাতের বালা নবীজির দরজার সামনে জান্নাতের বালাখানা করে দিও। আল্লাহুম্মা আমিন। সোনার চাঁদ আব্বা আমার ভাই জানেরা, মা আমার বাবু জানেরা, আল্লাহ ওয়ালা সুধী মণ্ডলীরা, হযরতে দাউদ আলাইহিস সালাম আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য কত কেঁদেছিলেন গো। নবীজি বলেছিলেন কারো কাছে কোনো কিছু করলে পরে মাপ চেয়ে নিতে হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর টাইমে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের ডাক দিলেন, দেওয়ার পরে বললেন, ওরে আমার সাহাবীরা, তোমরা সবাই আমার কাছে একবার আগে এসো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ নবী পাকের কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডাক দিয়ে বললেন, ওরে আমার সাহাবীরা, আমি যদি তোমাদের কাছে কোনো অন্যায় করে থাকি, আমি যদি তোমাদের কাছে কোনো অপরাধ করে থাকি, আমি যদি কাউকে কোনোদিন জবানের দ্বারাই কষ্ট দিয়ে থাকি, আমি রাসূলকে তোমরা মাফ করে দাও। সবাই বললে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম করে বলছি নবীজি, জীবনে কোনোদিন আপনি অন্যায় করেন নাই, আপনি কোনোদিন আমাদের কাছে এমন কথা বলবেন না নবীজি গো, আপনি আমাদের কান্নার সাগরে ভাসাইবেন না। রসুল গো, আপনি কোনোদিন এমন কথা বলবেন না। জীবনে কোনোদিন আপনি আমাদের অন্যায় করেন নাই, অপরাধ করেন নাই, কটু কথা বলেন নাই। আমাদের মাথায় হাত দিয়েছেন, দেওয়ার পরে আপনি রহমতের ছায়া তুলে নিয়েছেন। আমরা পথভ্রষ্ট ছিলাম গো, রাস্তা হারা ছিলাম গো, আমরা গোমরাহি ছিলাম গো রসুল গো, যেদিনকে আপনাকে পেয়েছি সেদিন থেকে আমরা ধন্য হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খবরদার খবরদার আপনি এমন কথা বলবেন না, আমরা মাফ করে দিয়েছি আপনাকে। এমনি সময় হযরতে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু।